লোকসভা ভোটে টিকিট না পেয়ে তৃণমূলের অন্দরে বিদ্রোহ অব্যাহত। আর এবারে বিদ্রোহী হলেন Sunil Mondal. ফের স্বপন দেবনাথকে আক্রমণ করেছেন তিনি। স্বপন দেবনাথের একনায়কতন্ত্র মেনে নিতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় যাকে বিশ্বাস করেন তারাই সব থেকে বেশি ক্ষতি করেন। শুধু আমি নই, দলকে ভালোবেসে যারা কাজ করেন তারাও বঞ্চিত হয়েছেন। লোকসভার টিকিট না পেয়ে ক্ষোভ উগরে দিলেন Sunil Mondal.
প্রকৃত কাজ করে পার্টিকে ভালোবেসে যারা সত্যিকারের জীবন, আমাকে দেয়নি কোনো, আমি বলছি না, কিন্তু দলের চিন্তা ভাবনাগুলো একটু সঠিক হওয়া দরকার। আসলে স্বপন দেবনাথ চায় যে আমার অধীনে থাকবে, আমার অফিসে বসে থাকবে, আমি যা বলবো তাই হবে, আমি সমস্ত কিছু করব। এই যে মানসিকতা, একনায়কতন্ত্র মানসিকতা, স্বপন দেবনাথের এই যে একনায়কতন্ত্র মানসিকতা, এটা কেউ আমি মানতে পারিনি। আজকে যে হারে আমার এলাকায় গন্ডগোল শুরু হয়ে গেছে অলরেডি, এটা দল সামালুক, এবং সেটা আমি কিছুটা রিলিফ করার চেষ্টা করতাম, কিন্তু আমি এখন গেলে যদি দলের অবস্থা যদি কোনো দলের ক্ষতি হয়, সেখানে কিন্তু সেটা আমার উপরেই চাপ সৃষ্টি হবে, যার ফলে আমি দেখলাম যে না।
সরাসরি এই মুহূর্তে আপনাদের দেখাবো মুখ্যমন্ত্রী বক্তব্য রাখছেন।
এখানকার এমএলএ বাবুল সুপ্রিয়, দেবা, বৈশা, মালা, চৈতালি, সুদেষ্ণা, অশোক দেব সহ যারা কাউন্সিলররা নিচেও আছে, আমি কাজরি, বাবাই, আমি পারমিতা, প্রবীর, নিবেদিতা, ওদিকে হচ্ছে মনীষা এবং রাম, সৌরভ সহ আমি প্রিয় সঞ্চালক বিপ্লব, এভারগ্রিন ক্লাবে প্রত্যেকটা পুজোয় ওকে দেখতাম পুজোর এটা সঞ্চালনা করবার জন্য। এবং তাছাড়াও সুব্রতদার সাথে দীর্ঘদিনের সাথী, আমি এখানে অজয় থেকে শুরু করে পীযূষ থেকে শুরু করে আমি সবাইকেই দেখতে পাচ্ছি। সুদর্শনও আছে লোকাল কাউন্সিলর, সকলকে, আমার বাঁদিকেও অনেক মা বোনেরা আছেন, পরিবার পরিজন আছে। আমি বিশেষ করে এভারগ্রিন ক্লাবকে আমার অনেক অনেক আন্তরিকতা জানাচ্ছি এই কারণে যে একটা আর্কাইভ তৈরি করেছে তারা ক্লাবের ওপরে সুব্রতদার নামে। এটা একটা ভালো চিন্তাধারা, কারণ এভারগ্রিন ক্লাব যতদিন বেঁচে থাকবে সুব্রতদার নাম অক্ষরে অক্ষরে লেখা থাকবে।
আমাকে প্রতিবার মিটিংয়ে আসলেই বলতো, শোন না শোন, পুজো আসলেই আমার মনে পড়ে কথাগুলো স্মৃতির টানে। আমাকে বলতো, তুই আগে আমাকে পুজো উদ্বোধনের ডেটটা দে। আমি বলি পুজো তো অনেক দেরি। বলে না, আগে আমারটা দে। আমার সাথে সুব্রতার সম্পর্কটা, সুব্রত আমার গার্জিয়ান ছিলেন, আর আমি ছাত্র রাজনীতি তার হাত ধরেই করেছি। সুতরাং এমন এক সময় ছিল, বৌদি জানে, অশোক দ্বারাও জানে, শোভন দ্বারাও জানে, যে আমি প্রতিদিন সকাল 9টা হলে সুব্রত তার ম্যান্ডেভিলা গার্ডেন্সের বাড়িতে আসতামই, কম্পালসারি। আর যে কোনো প্রোগ্রামে যেত আমাকে নিয়ে যেত। আমার জন্য একবার গ্রেপ্তারও হতে হয়েছিল সুব্রতদাকে।